সো গাইস, আমার পেছনে যে খালের মতো দেখা যাচ্ছে যে জায়গাটা, এটাকে বলা হচ্ছে শিশুদহ নদী। অর্থাৎ এটাকে নামে শিশুদহ নদী হলো, এটা আসলে একটা খাল। এবং এটাতে এই যে পাশে যে রয়েছে বাঁধ, এই বাঁধের ওই পাশে রয়েছে করতোয়া নদী। পানি যখন অনেক বেড়ে যায় তখন বাঁধ টপকে এই পাশে এসে, যার ফলে এখানকার নদীর মতো একটা অবস্থা তৈরি হয়, কারণ পানি প্রচুর বেশি হয়, যার ফলে এটাকে শিশুদহ নদী বলা হয়। এবং শিশু দহ এই জন্য বলা হয় কারণ এই নদীতে তখন প্রচুর পরিমাণে শিশু দেখা যায়। যাই হোক, এই যে বর্তমান পরিস্থিতি হচ্ছে শিশুদহ নদী হচ্ছে এই অবস্থা। আচ্ছা, এই শিশুদহ নদীর এমন একটা অবস্থা যে এখানে আমাদের সবারই, সব মানুষেরই এলাকার একটা ভাগ রয়েছে। এবং যখন এখানে মাছ যখন মারা হয়, মাছ তোলা হয়, তখন এই ভাগটা সবাই মিলে পায়। এখানে জমি জমা আছে প্রত্যেকেরই, কিছু কিছু মানুষের জমি জমা আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে। যাই হোক, এটা পর্যবেক্ষণে আস আসলাম। সো এটা হচ্ছে শিশুদহ নদী। তো এই যে পেছনে যে বাগানটাতে দেখতে পাচ্ছেন, এই যে বাগানটা আপনাদেরকে দেখাই, এই এই বাগানে হচ্ছে আমরা প্রচুর পরিমাণে খেলাধুলা করছি। Don't worry man, এটা আমাদের না, I am not sure. Okay, এই বাগানে হচ্ছে আমরা এলাকার ছেলেরা প্রচুর পরিমাণে খেলাধুলা করছি। এখনও মনে পড়ে, এই জন্য আসলাম। আমি তাছাড়া আমি রাস্তাতে চলে যেতাম, হঠাৎ করে মনে হলো। আর যার অনেক সুন্দর এবং নিরিবিলি। এই যে এই যে হাইওয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার গাইবান্ধা থেকে হিলি যাওয়ার রাস্তা, গাইবান্ধা থেকে হিলি যাওয়ার রাস্তা। এবং এটা হচ্ছে বাঁধ, এই বাঁধটা হচ্ছে আপনার ফরিদপুর যাওয়ার, ফরিদপুর নয়নপুর যাওয়ার রাস্তা। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এরিয়াটা, এটা হচ্ছে শিশুদহ নদী পুরোপুরি এরিয়াটা। আর আশেপাশে সবগুলো রয়েছে ওদিক সব জমি, সব জমি ওদিকে, ওদিকে শুধু সাদা মাসের জমি, জমি জমা আছে। এবং যারা গরু চড়ায়, ছাগল চড়ায়, তারা নিয়ে এসে ওখানে তাদেরকে ঘাস খাওয়ায়। ওকে, এই হচ্ছে পরিস্থিতি। তো অনেক ভালো লাগলো অনেকদিন পরে এগুলো এসে। আমার দেখুন প্যান্ট একদম মাখা হয়ে গেছে, প্যান্ট একদম মাখা হয়ে গেছে, কারণ প্রচুর মানে শিশির ছিল, তারপর কাদা পরে গিয়েছিলাম, যার ফলে এই হচ্ছে অবস্থা। যাই হোক, আপনাদের সাথে আবার দেখা হবে। Take care.